আমার স্ত্রী সারা দিন না খায় দায় ঘরে শুয়ে লইছে, আপনি কি একটা বার উঁকি দিয়ে তাক দেখবেন না? তাক কি আদর করে আপনি রাগটা ভাঙাবেন না? এটা কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে না ভাবি?
শাহজাহান সাওয়ালটা তো জবর দেখতেছি, ও তো আমার সব সাফল্যের ভরাডুবি করে ফেলা দিবি। আসলে আসলে সাওয়ালটা কি চাই কি কত?
কি চাচ্ছে সেটা বুঝতে পারতেছো না? এই শান্তি শান্তির ভং করে সে আসলে চাচ্ছে চৌধুরী মিয়াগের সাথে সম্পর্ক করবে।
C C C C.
তালিবারে আপনার মতো একজন জ্ঞানী মানুষ কিসের জন্য অন্যায়কারীর পক্ষ নিলেন? আমার নিজের আব্বা আর আমার ছোট আব্বার মধ্যে গুণগত কোনো পার্থক্য নাই, তারা দুইজনে সেম আইটেম।
আব্বা খুব দেখার ইচ্ছে করতেছে শিফালি।
আমার এত কিছু বোঝার দরকার নাই, তুই খালি আমার একটা কথার জবাব দে। পুলিশের কাছে নাকি তুই আমাকে নামে নালিশ করেছিস?
কি বাবা তোরা এখানে?
বড় বউ করছিল তোমার সাথে শুবি।
কেন তোর ঘরে কি ভয় করতেছে?
না মা, ভয় করতেছে না, মনে হলো কি যে তুমি একা একা শুনলে তোমার যদি খারাপ লাগে সেই জন্য।
হুম, মায়ে ভালো মন্দ নেই চিন্তা করার সময় তাহলে তোগারে হয়।
খালি তোমার জন্যই না আম্মা, সকলের জন্যই আমাকে খুব খারাপ লাগতেছে। বড় তো একটু আগে আব্বার জন্য কাজে কাটে অস্থির হয়ে গেছে।
একদিন বাপ না থাকলে পরে কাদাকাটি করিস, যেরকম মারামারি কাটাকাটি বাপ বেটিতে করিস, এর সাথে বড় কিছু ঘটে গেলেই পরে সহ্য করবো কেমন করে?
এ মায়াটুক তোগারে মনে সবসময় আসে না ক্যারি মা? যদি তাই থাকতো তাহলে সকলের অযথা এত অশান্তির আগুনে পোড়া লাগে না রে মা।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আপনার পরিচয়?
জি, আমার নাম রবিউল ইসলাম, বাড়ি পাবনা, হিমায়তপুর, প্রখ্যাত মেন্টালের কাছে।
ও
আগে মনে করেন আমাদের বাড়ির থেকে মেন্টাল হাসপাতাল দেখা যাইতো, এখন ওই নানান রকম দালানকোঠা হয়ে আড়াল হয়ে যাওয়ায় আর দেখা যায় না।
ও তা আপনি কি ওই সরাসরি মেন্টাল হসপিটাল থেকে ছাড়া পেয়ে এখানে চলে এসেছেন?
এমন কথা আপনার কিসের জন্য মনে হচ্ছে ভাইজান? মেন্টালের রুগী সম্পর্কে তো আপনার কোনো ধারণাই নেই।
আপনি অবশ্য ঠিকই বলেছেন যে আমার মেন্টাল রোগী সম্পর্কে কোনো ধারণা নেই। অবশ্য এই বয়সে এসে মেন্টাল রোগী সম্পর্কে কোনো ধারণা বা অভিজ্ঞতা অর্জনের ইচ্ছেও আমার নেই।
তাহলে যে আমার সম্পর্কে এরকম একটা মন্তব্য করলেন কোন বেসিসে?
কোন বেসিসে? ওই যে ধান ভানতে শিবের গীত গাইলেন, আমি আপনাকে জিজ্ঞেস করলাম আপনার পরিচয়, আর আপনি মেন্টাল হসপিটালের ইতিহাস বললেন, তাহলে আমি কি বুঝবো বলুন?
ভাইজান তো দেখতেছি খুব রসিক মানুষ, কথার পেঁয়াজ তো ভালোই মারবে পারেন দেখতেছি। ঠিক আছে ভাইজান, আমি আমার ভুল স্বীকার করি পেতমতেন আমার পরিচয়টা দিচ্ছি।
দেন।
আমার নাম রবিউল ইসলাম, এই আমি আপনার ছোট বোনের স্বামী, যাক কয় ভগ্নিপতি।
ছোট বোনের স্বামী? আমার তো কোনো ছোট বোন ছিল বলে আমার জানা নেই।
এ কি করছেন ভাইজান? আপনার বোন পরিবানু শুনলে পরে তো মনে খুব দুঃখ পাবেনি। মা দুই হলে কি হবি কন? আপনার ছোট বোন পরিবানু কিন্তু আপনি নিজের মার পেটের ভাইয়ের চাইতে আলাদা দেখে না।
পরিবানু, পরিবানু, পরি, ও পরি, দেখো তো তুমি পরীর স্বামী।
হ্যাঁ,
পরীকে যে আমি ভুলে যাব আমি ভাবতেই পারিনি। বসো ভাই বসো, তুমি কিন্তু কিছু মনে করো না। হ্যাঁ বসো বসো।
না না ভাইজান, আমি কিছু মনে করি নাই, মেলা দিনের আগের ঘটনা তো, এমন কিছু তো ঘটবেই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া আপনি তো কোনোদিন আমাকে দেখেনও নাই।
তা পরি কেমন আছে?
আছে, ভালোই আছে
তো পরির বাচ্চা কাচ্চা কটা তোমার?
ভাইজান, এখনো হয় নাই ভাইজান।
ও আচ্ছা আচ্ছা, তো পরীকে সঙ্গে নিয়ে এসো, আমি তো এখন এখানেই থাকবো।
ওই সিরাজ, ওই খারাপ কি এক লাখা
বুঝলেন না
আজকাল নাকি পুলিশ ছাড়া চলাফেরা করা যাইতেছে না?
হারুন ঠিক কথাই কয়েছে, তুমি নাকি মেলা বড় কিছু হয়ে গেছাও, দুই পাশে পুলিশ বেষ্টনী নিয়ে চলাফেরা করো।
কি আজারি কথা শুরু করলো?
মোরা আজাইরা কথা শুরু করছি, তুমি কি কাম শুরু করছো?
ওই পুলিশের দ্বারা মগো নামে আজে বাজে কথা কইয়ে নালিশ দেওয়া হয়েছে কা?
আরে খালি নালিশ নাকি, পুলিশেকে নিয়ে যায় বাড়ি চিনা দেশে, তার কর্মকাণ্ড দেখে শুনে সেই একাত্তরের রাজাকার দালালদের কথা মনে পড়ে গেল। তারা যেরকম পাকিস্তানি আর্মিদের পথ চিনা দিছে ঠিক সেরকম।
এই একদম ফালতু কথা কইবে না কইয়ে দিলাম। তোমরা দুই পক্ষ মিলে মারামারি কাটাকাটি করে এই গ্রামটারে যে একেবারে জাহান্নাম বানায় ফেলাইছো, সেই কথা একবারও ভাবি যাও।
এই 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 শোনো, মোরা কোনো মারামারি কাটাকাটির মধ্যে নাই। ওই যারা মারামারি কাটাকাটি করে হ্যাঁ যাই কথাটা জিগাও।
হারুন ঠিক কথাই কয়েছে।
হ্যাঁ,
আমরা শান্তিপূর্ণ সঙ্গীত কর্মসূচি নিয়ে রাস্তায় বাড়াইছিলাম, আমাদের গানের মিছিলের উপরে কারা হামলা করেছিল তোমার চোখে পড়ে না? তুমি কি চোখে ঠোঙা নিয়ে চলাফেরা করো নাকি?
এই চোখে ঠুলি পড়ে না রশিদ, এসব লোক হইছে এক চৌকা, আমাকে উপর নিচে তো চোখে পড়ে না, খালি চৌধুরী বাড়ির দোষ চোখে পড়ে না।
আরে না না, কথাটা মোটেও একেবারে ঠিক না। আমি নিরপেক্ষ মানুষ, পুলিশ আমাকে যা যা জিজ্ঞেস করেছে আমি তাগারের কাছে তাই তাই কইছি। শোনো, আমি তোমাগারে কোনো পক্ষই না, আমি তৃতীয় পক্ষ।
এ খুব একেবারে তৃতীয় পক্ষ হয়ে গেছো তাই না? আর তুমি যদি নিরপেক্ষই হবে তাহলে আমাকে শান্তিপূর্ণ কর্মসূচির উপরে যে হামলা হইলো সে কথা কে পুলিশের কাছে কইলে না? কিসের জন্য আমাদেরও পুলিশ খোঁজ করবি?
শোনো, আমি যেটুকু জানি সবটুকুই কইছি। এই তোমাদের উপরে হামলার কথাও কইছি, আর তোমরা যে খুনকারের উপরে বোমা মারছিলে সে কথাটাও কইছি। যাও এখন পুলিশের সাথে যা বোঝো গা।
এই খারাপ, খালি পুলিশের লাগে না, হগলটির লাগেই বোঝা পারা হইবে। হ্যাঁ দেখলে তুমিও বাদ পারবে না মেয়া। কি মনে করছো ওই হাতি গাড়াই পারছে তাই কিয়া চামচা হইয়া যা খুশি হাইটা কবা নাকি?
হারুন ঠিক কথাই কয়েছে, খালি একটা কথা মনে রাখো, এই দিন দিন না আরো দিন আছে, এই দিনে টানিয়ে নেব সেই দিনের কাছে। আর সেই দিন তোমার এই তৃতীয় পক্ষের পিঠ কোন পুলিশ রক্ষা করে সেটাও হিসেব করে রাখো তুমি।
আরে যাও যাও, হিসাব করাই আছে, যাও গা।
চামচাগিরি দেহ নলে ছুটাইয়া দেমু।
এই রাজাকারের শিক্ষা দেওয়া লাগবে।
শিক্ষা কি আর হাতে হাতে ধরি না, ঠোলা বাড়াই দিব মুহির মধ্যে।
আয়।
আপনাকে দেখার পর থেকে আমার মনের মধ্যে একটা কথা মনে হচ্ছে ভাইজান। কথাটা হচ্ছে কি, এই আপনার গায়ের রং আর আপনার বোন, মানে আমার স্ত্রীর গায়ের রং একেবারে সেম সেম।
হ্যাঁ, আমার যতদূর মনে পড়ে পরি দেখতে খুব সুন্দর ছিল, তাই আব্বার নাম রেখেছিল পরিবানু।
এই যে দেখেন ভাইজান, আপনার সাথে পরিচয় না হলে পরে তো এত বড় একটা হিস্ট্রি আমার জানা হইতো না। যাক, যে কথা করছিলাম ভাইজান, ওই আপনার দেখার পর থেকে আমার মনে হচ্ছিল আপনিই তার মায়ের পেটের ভাই। বড় ভাইজানের সাথে তো তার কোনো কিছুরই মিল নাই। অবশ্য আপনার বোনও আপনাকে মায়ের পেটের ভাই মনে করে।
রবিউল, আমি ভেবেছিলাম তুমি আজই মাত্র আসলে,
না না ভাইজান, আমরা তো মনে করেন এই সব ঘটনার নীরব সাক্ষী। বড় ভাইজানের উপর বোমা হামলা হওয়ার খবর পায়ে আপনার ছোট বোন তো সে দৌড়িতে দৌড়িতে ছুটিয়ে আসলি, তারপরের থেকে তো আমরা এখানেই। তারপর যে কত কাহিনী ঘটে যাচ্ছে সে কথা আর কি কব ভাইজান।
কাহিনী পরে শুনবো, তার আগে তুমি আমাকে বলো তো রবিউল, আমার এই বাড়িতে আসা দুই রাত তিন দিন হয়ে গেল, আর এই দুই রাত তিন দিনের পর তুমি আমার সাথে এসে সাক্ষাৎ করার সময় পেলে, তাও একা? কই পরিবানু তো একবারও এসে আমার সাথে দেখা করলো না। আর তুমি কি বলছো যে পরিবানু আমাকে তার আপন মায়ের পেটের ভাইয়ের চাইতেও বেশি পছন্দ করে?
কথাটা আপনি খুবই ন্যায্য করেছেন ভাইজান, কিন্তু এখানে তো আরো ঘটনা আছে। আপনার বোন তো আজ তিন দিন হয় না খায় দেয় ঘরের মধ্যে শুয়ে আছে। এই বাড়ির অনেক ঘটনা ঘটেছে, এমনকি বড় ভাই জানে পুলিশের ভয় দেখায় এই বাড়ির থেকে বিদায় করা এই গভীর ষড়যন্ত্রের অংশ। আর এই সবের মূল হচ্ছে ওই ভাবি সাহেবা।
রবিউল সাহেব, কাইন্ডলি দয়া করে আপনি এখন একটু ক্ষান্ত দেন। খুনকার সাহেবের সঙ্গে আমার অতীব জরুরি বিষয় নিয়ে একটা কথা কওয়া লাগবে। প্লিজ প্লিজ রবিউল সাহেব, এভাবে তাকাবেন না। আরে খুনকার সাহেব তো চলে যাচ্ছে না, তার সাথে আপনি পরেও কথা কবির পারবেন।
হ্যাঁ ঠিক আছে রবিউল, তুমি এখন যাও, দেখি ঝড়ু কি বলে, তোমার সাথে পরে কথা হবে। হ্যাঁ যাও।
সালাম আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
প্লিজ।
বসো ঝড়ু, বসো।
হ্যাঁ সাহেব, আপনি দলিল দেখে কি করবেন?
হুম, বলো।
আপনি তো একজন বিজ্ঞ মানুষ, তারপরে নেতা মানুষ। ওই যে কথায় আছে না, ওই মানে ইশারায় আকেল মন খেলিয়ে, আপনি একবার দেখলেই তো আর দেখা লাগে নাকি? হ্যাঁ, আর তাছাড়া এই যে সম্পত্তি, এই সম্পত্তির আসলে মালিক কিটা সেটা আপনি না খুলেও আমরা তো জানি।
না,
আমরা তো সেই ছোটবেলা থেকেই একই জায়গায় আছি, এখানকার এই মালিক কিটা সেই ইয়ে মানে বঞ্চিত করা। আপনি জি জি জি
ঝরু ঝরু ঝরু, আসল কথা বলে ফেলো। অত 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 ইয়ে করো না, মানে কেচিও না। আসল কথা কি বলতে এসছো বলো।
একটা জিনিস খেয়াল করিস বড় বউ, এই খুনকার বাড়ির কাছে আমাদের কিন্তু মেলাহার হয়ে গেল। আমাদের গানের মিছিলে আক্রমণও করলো, আবার আমাদের আব্বার নামে থানার মধ্যে কেসও দিল।
বুকার মতো কথা বলো কেন? খুনকার বাড়ি থেকে কেস করলে খুনকার পলাবে কিসের জন্য?
হ, এটা তো সত্যি কথা। তাহলে মনে হয় এই শান্তি এসব কাম করেছে। ওই শান্তি থানায় যায় কেস দিছে। ওই যে দেখছো বড় বউ, নামটা নিয়ে সাথে সাথে আইসা হাজির হয়েছে। জমের আয়নি আইসে রে বড় বউ।
তুমি উইয়ের নাম নিলে কই? তুমি তো শান্তির নাম মুখে লিছে।
বাহ বাহ, তোমাদের দুটো ইয়াং বোনের মুখে এক পশলা হাসি দেখে আমার খুব ভালো ঠেকতেছে। অনেকদিন পর মনে হলো যে বুকের ভিতর আমি শান্তির পরশ পাইলাম। এজন্যই মনে হয় কবি লিখে গেছেন, সকল দুঃখ সকল কষ্ট হাসি মুখে জয় করার জন্য শক্তি অর্জন করা লাগবে, তালি পরে চিরদিনের জন্য সকল দুঃখ সকল কষ্ট দূর হয়ে যাবে। কে পাইছে জুই? সেম কোশ্চেনটা কিন্তু তোমাকেও করছি শিবালি, মানে খালি জুয়েক যদি কোশ্চেনটা করি তাহলে পরে প্রশ্নবোধক ভিন্ন একটা মানে দাঁড়াবে পারে, সেজন্য দুইজনকে একসাথে আমি কইলাম। কে পাইছো তোমরা?
তো সাপের মন্ত্র পড়া শেষ হয়েছে?
মন্তর কি করছো জুই? আমি তো তোমাদের সাথে কথা করছি।
কথা করছু কে রে? তুই যখন কথার মেশিন ছাড়িস তোর কি কোনো হুঁশ থাকে যে তোর কথা কেউ শুনতেছে কি শুনতেছে না?
বুঝতেছো না কে বড় বউ? জিতে গেছে না, জিতার আনন্দে মনের মধ্যে কথা খালি খলবল খলবল করতেছে সিটার কনেকার।
তোমাদের এখন বর্তমানে মনের যে অবস্থা, সেই পরিস্থিতিতে চিটার বাটপার এরকম না না যা তা বলে গালাগালি করে আমার বুকের ভিতর তোমরা আঘাত দিবেরই পারো, তাতে আমি কিছু মাইন্ড করতেছি না জুই। কিন্তু আমরা যে জিতে গেছি সেই জিতার আনন্দে আমি তোমাদের সাথে কথা করছি, এরকম একটা অপবাদ কিসের জন্য দিচ্ছ সেটা তো আমি ক্লিয়ার বুঝে ফেললাম না। জুই, তুমি একটু আমার ক্লিয়ার করে বুঝিয়ে কও তো।
এসে যে এই একটা কথা তুই আমাকে সত্যি করে কত, এই গ্রামের মধ্যে কেস দিয়ে পুলিশ লিয়ে আইছে কিটা? তুই?
সাইজে
ঝড়ু, কি বলতে চাও বলে ফেলো।
সত্যি কথা বলতে কি খুনকার সাহেব, আপনি আপনি আমাদের মাঝে এমন এক সময় উদয় হয়েছেন যখন আমরা আমরা মানে খুনকার পার্টির লোকজন নেতৃত্বহীন অবস্থায় গভীর সমুদ্রের পানিতে হাবুডুবু খাচ্ছিলাম।
ঝড়ু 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 ঝড়ু, আমার সামনে বক্তৃতা দিও না, হ্যাঁ? আচ্ছা, আমি এখানে আসাতেই কি তোমরা ওই গভীর সমুদ্র থেকে ডাঙায় উঠে পড়েছো?
অফকোর্স, অবশ্যই। আপনি এই খুনকার বাড়িতে পা দেওয়ার সাথে সাথে সমস্ত আধার কাটিয়ে নতুন আলো ফুটে উঠেছে।
আচ্ছা, আমি তো কিছুতেই বুঝতে পারছি না যে আমি তোমাদের কিভাবে গভীর সমুদ্র থেকে উদ্ধার করলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি এখানে তোমাদের মানে আমার ভাই কালা খন্দকারকে উদ্ধার করতে আসিনি, কাজেই তোমাদের খুনকার পার্টির খুশি হওয়ার কিছু নেই।
খুনকার সাহেব, আপনি আমাকে ভাঙিয়ে না করলেও আমি কিন্তু হিস্ট্রির কিছু কিছু জিনিস জানি, বুঝছেন? সেই জন্যই পয়লা দিনই আপনাকে দেখে আমার খুব চিনা চিনা লাগিয়েছিল। কোথায় যিনি দেখেছি, কোথায় যেন দেখেছি, চিনা চিনা লাগে, তবু এসে না। কিন্তু এই সমস্যাটা করেছে বুঝছেন, আপনার এই মাথার বিশাল টাক আর এই বাবরি চুল।
হিস্ট্রি তোমার সব জানা থাকলে কালা খুনকারের খাস লোক হয়ে আমাকে তো তোমার পছন্দ করার কথা নয় ঝড়ু।
আসলে খুনকার সাহেব, আপনার এই রাজনৈতিক কোশ্চেনের উত্তর নয় আমি একটু পরেই দেব নে, কিন্তু এখন আমার এই ছোট ভাই হিসাবে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হলে মনে করেন যে মনে করেন আপনি আপনি আমার তুমি তুমি করে দড়ি ঠেলে রাখবেন না, আমাকে আপনার তুই করে কওয়া লাগবে। মনে করেন এটা আপনার ছোট ভাই ঝরুর একটা গণদাবি।
বলছো নিজের কথা, আবার বলছো গণদাবি। হ্যাঁ
আসলে খুনকার সাহেব, এখন তো এই শব্দটাই বেশি চলতেছে, মানে আপনি রাজনৈতিক নেতা তো, তাই রাজনৈতিক একটা শব্দ দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। তাছাড়া এই শব্দ মনে করেন যে গণসঙ্গীত, গণশিল্পী, গণ অনশন, গণধ।
আর নিচে নামিও না হারাধন, আমি এখন একটু কাজ করছি, তুমি যাও। হ্যাঁ হ্যাঁ।
ও কাজ মানে তো ওই দলিল দেখার কাম।
হ্যাঁ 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 হ্যাঁ, দলিল দেখা।
তাহলে খন্দকার সাহেব, আমি এই দলিল দেখার সময় যদি মনে করেন যে ওই যে আমন ধানের চালের মুড়ি আর ওই খাঁটি সর্ষের তেল দিয়ে যদি মাখায় দেওয়া যায়, তাহলে মশমশা মুড়ি খসখস করে খাইবেন আর কাম করবেন, দলিল দেখবেন।
হুম, ঠিক আছে ঠিক আছে ঝরু, তুমি যাও এখন, ওই খচখচ করতে করতে চলে যাও, আর আমি ডাকলে তুমি মচমচে মুড়ি আনবে। হ্যাঁ,
তাহলে ওই মুড়ি নিয়ে আসি আমি।
আমি বললে এলো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসি।
যা, খচখচ করে চলে যাও। হ্যাঁ,
জি জি।
গণদাবি, কোথায় কি বলতে হয়, কোন শব্দ কখন, কিছুই জানে না, সব গরু ছাগলের দল। গণদাবি।
সত্যি কথা কথি কি জুই, তোমার মুখে আমার এই সংক্ষিপ্ত নামটা শোনার সাথে সাথে বাল্যকালের কিছু স্মৃতি মনের মধ্যে ভাসে ভাসে উঠতেছে। তোমার মনে আছে জুই, ছোটবেলা মানে যখন আমরা একসাথে প্রাইমারি স্কুলে পড়তাম, তখন কিন্তু তুমি আমাকে সাইজে কয়ে ডাকতে।
এ সাওয়ালে, তোকে বাল্যকালের স্মৃতি খুলে নিয়ে বসবে কয় না এখানে। তোকে যে কথা জিজ্ঞাসা করা হয়েছে সেই কথার উত্তর দে।
তুমি কোন কথা আমাকে জিজ্ঞেস করেছিলে জুই?
চৌধুরী সাহেব যদি আপনাকে বিন্দুমাত্র অবিশ্বাসী করত, তাহলে সেই রাতের বেলা রিস্ক নিয়ে আপনার সাথে দেখা করার উদ্যোগ নিত।
এখন বুঝতেছি তোরা আসলেই চৌধুরী ভালোবাসিস রে হারুন রশিদ, না হলেই চৌধুরীর পক্ষ নিয়ে মিথ্যা মিথ্যা ওকালতি করতো না। তুই গাঁজা খাস?
কি করছো জুই?
গাঁজা না খেলে তো কেউ এরম স্বপ্ন দেখে না।
আমরা যখন পক্ষীর অন্নদান প্রোগ্রাম করি, সেই প্রোগ্রামের উপর যখন বোমা হামলা হয়েছিল, তখন কি আপনার এই কালিয়ে চোখ দুটি বন্ধ করে রাখেছিলেন?
এটা কি খন্দকার সাহেবের বাড়ি?
হ্যাঁ, এটি খন্দকার সাহেবের বাড়ি। তুমি কি ডাকনে তিন আসলে?
কোন তেন আসলে? এই এই চল, এই এই চল, যাও।
কি হলে?
এই কি শুরু করেছিস? এই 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 ভালো হচ্ছে না করলাম। এই আরে এই আর কি শুরু করেছিস? এই ভালো হচ্ছে না।